আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম জুলাই গণহত্যায় শেখ হাসিনার মামলার রায় আজ এগারোটায় শুরু হবে ট্রাইব্যুনালের কার্যক্রম সরাসরি করা হবে সম্প্রচার কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী প্রবল প্রতাপশালী থেকে ক্ষমতাচ্ছেত শেখ হাসিনার ভারতে পলায়ন গণহত্যার সুপেরিয়ার কমান্ডার হিসেবে সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা প্রসিকিউশনের শেখ হাসিনার বিচারেই পূর্ণতা পাবে চব্বিশের সংগ্রাম বলছেন তরুণরা ন্যায় বিচারের অপেক্ষায় ও সন্তান হারানো পরিবারগুলো রাতে রাজধানী সহ বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা নাশকতাকারী সন্দেহে বিভিন্ন জায়গা থেকে কয়েকজনকে গ্রেফতার মূল্যায়ন প্রতিবেদনের ভিত্তিতে পুনর্নিয়োগ পাবেন আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান পরিচালকরা রাজনৈতিক সদিচ্ছার উপর জোর দিচ্ছেন বিশ্লেষকরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত গণভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধী অপরাধের মামলার রায় আজ এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে ট্রাইব্যুনালে কি হবে আজ জুলাই গণহত্যাসহ বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার নাকি বিচারকদের বিবেচনায় আসবে অন্য কোন আদেশ প্রসিকিউশন বলছে দুই সালের জুলাই মাস জুড়ে শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে আছে ফোনালাভ যাতে প্রমাণিত গণহত্যার সুপেরিয়র কমান্ডার শেখ হাসিনাই সুনির্দিষ্ট আর কি কি অভিযোগ আছে এই মামলার জুলাই মাস থেকে টানা ছত্রিশ দিনের আন্দোলনে কয়েকশো ছাত্রজনতাকে হত্যা করলেও দেশজুড়ে পরিচালিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা আস্তাদুজ্জামার খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাল মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয় যাতে বিচারের মুখোমুখি করা যায় তাদের তদন্ত সংস্থার সাড়ে আট হাজার পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে গণভবনে বসে রাজাকার বলে শিক্ষার্থীদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র ও দলীয় নেতাকর্মীদের উস্কিয়ে দেয় প্রথম অভিযোগ কারণ সেই বক্তব্যের পরই গণহত্যা চলে সর্বত্র তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিবুদ্ধিদের কেউ মেধাবী নে যথা রাজাগায় বাচ্চা হলো মেধাবী তাই না মামলার মূল তদন্তকারী কর্মকর্তা তার জবানবন্দিতে বলেন শেখ হাসিনা নির্দেশে দেশের অন্তত একচল্লিশটি জেলার চারশো আটত্রিশটি স্থানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আর পঞ্চাশটির অধিক জেলায় হয়েছে মারণাস্ত্র ব্যবহার যা সুপিরিয়র কমান্ডের আওতায় হত্যাযুগের প্রধান মাস্টারমাইন্ড ও হুকুমদাতা হিসেবে আনা হয় আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল ব্যবহার করার নির্দেশ দিয়েছে হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছে শুধু তাই নয় পাঁচে অভিযোগের মধ্যে জুলাই শহীদ আবু সাইদকে হত্যা আসলে ছয় মরদেহ পোড়ানো ও চানখার পুলে ছয়জনকে হত্যা ও ষড়যন্ত্রের অভিযোগও রয়েছে এদিকে কি সাজা হবে শেখ হাসিনার তা নিয়ে চলছে হিসেব নিকেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে মানবতাবিরোধী অপরাধে সর্বোচ্চ সাজার পাশাপাশি আমৃত্যু কারাদণ্ডের বিধানও রয়েছে তবে এসব অপরাধে তৎকালীন সরকার প্রধানের কি সাজা হবে তা এখন ট্রাইব্যুনালের তিন বিচারপতির হাতে যে আইনে জুলাই গণহত্যার বিচার হচ্ছে এর মূল আইনটি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে দুই হাজার আইনটি সংশোধন করে গঠন করা হয় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যেখানে সাজা দেয়া হয় একাত্তরের শীর্ষ যুদ্ধাপরাধীদের সেই একই ট্রাইব্যুনালে গুম খুন সহ চব্বিশের গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে শেখ হাসিনা ও তার দর্শকদের প্রসিকিউশন ও সিনিয়র আইনজীবীরা বলছেন আদালত একই হলেও এবারে বিচার প্রক্রিয়া স্বচ্ছ ঘটনা দুই সালের জুলাই আগস্টে শেখ হাসিনা ও বাইদুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কাজ শুরু করে চোদ্দ আগস্ট ভিন্ন ভিন্ন অসংখ্য ঘটনার মধ্য থেকে সুনির্দিষ্ট অভিযোগগুলো নিয়ে আলাদা করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি এতে হত্যার প্রধান মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত হন শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আরেক আসামি নির্দেশ বাস্তবায়নকারী পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাল মামুন তিনি পরে এই মামলার রাজসাক্ষী হন পাঁচই আগস্টের তদন্ত শেষে গত বারো মে সাড়ে আট হাজার পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা এতে তুলে ধরা হয় শেখ হাসিনার হুকুমে দেশজুড়ে হত্যাকাণ্ডের বর্ণনা পহেলা জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হয় দশ দিনের মাথায় গঠন করা হয় অভিযোগ জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা পলাতক হিসেবে আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনি লড়াইয়ের জন্য নিয়োগ দেয়া হয় স্টেট ডিফেন্স জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ সেটা ছিল সিস্টেম্যাটিক শেখ হাসিনার কমান ডে এটা হয়েছিলো একটা কমান স্ট্রাকচার ফলো করে এটা হয়েছিল যে আসামি উপস্থিত থাকলে যে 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 সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় যে সমস্ত ডকুমেন্টারি এফিডেন্সে হয়তো আমাকে ওনারা দিতে পারতেন সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম সেগুলোতে পারছি না রাজস্থানের বিভিন্ন স্থানের যানবাহনে আগুন ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে রোববার সন্ধ্যার পর থেকে এসব ঘটনা ঘটে রোববার রাত নয়টার দিকে সেন্ট্রাল রোডে পরিবেশন বোন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈদা রিজবানা হাসানের বাসার সামনে একলাম রাস্তায় দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা ককটেল ফাটিয়ে তারা দ্রুতই এলাকা ত্যাগ করে এদিকে বাদ দেয় নশকতাকারীরা বাসে আগুন দেয় এবং ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্ট চেষ্টা করে এর আগে সন্ধ্যায় পল্লবী মেট্রো স্টেশনের নিচে ককটেলের বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা এছাড়া কারওয়ান বাজার ও বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাতে ফার্মগেট রিল গেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের সময় এক নাশকতাকারীকে আটক করেছে পুলিশ এবং এদিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে গাছের গুড়ি ফেলে তাতে আগুন ধরিয়ে দেন নাশকতাকারীরা এছাড়া ঢাকার সাভার ও ধামরাইয়ে এ দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা রোববার রাতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাইপাসে গাছের গুড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এ সময় বন্ধ ছিল সড়কে যান চলাচল তবে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় 20 মিনিট পর যান চলাচল স্বাভাবিক হয় স্থানীয়রা বলছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আগুন দিয়ে সড়কে যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি জড়িতদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানায় পুলিশ এদিকে রোববার রাতে ঢাকার ধামরাইয়ের ঝুলিভিটা এলাকায় দাঁড়িয়ে থাকা ডি লিংক পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা প্রত্যক্ষদর্শীরা জানান দুটি মোটরসাইকেলে করে তিনজন লোক বাসের কাছাকাছি গিয়ে জানালা ভেঙে গান পাউডার ছেটায় এরপর অগ্নি সংযোগ করে পালিয়ে যায় এ সময় ফায়ার সার্ভিস ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে এছাড়া সাভারের বিরুলিয়া দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে অগ্নি সংযোগ করেছে দুর্বৃত্তরা পাঁচ আগস্টের পর সবার আগে শেখ হাসিনার বিচারের দাবি উঠেছিল তরুণদের কণ্ঠে সহপাঠী বন্ধু বা ভাই বোন হারানো তরুণরা শেখ হাসিনার বিচারের এই রায়কে কিভাবে গ্রহণ করছে তাদের চাওয়া জুলাই আন্দোলনে যারা নির্বিচারে গুলি চালিয়েছে তাদের প্রত্যেকের বিচার হোক আর তাতেই পূর্ণতা পাবে তারুণের সংগ্রাম জুলাইয়ের স্থবিরতা কেটেছে অনেক আগেই সেই সময়ের চাওয়াগুলো পূরণ হচ্ছে যখন তখন থেমে নেই জীবনের প্রত্যাহিক আড্ডা খুনসুটি দেশের সামগ্রিক সংস্কার চাওয়া এসব তরুণ তুর্কির আলাপে ঘুরে ফিরে উঠে আসে চব্বিশের অভ্যুত্থানে গণহত্যা মামলার সাজানিয়েও বলছেন বিচারিক ব্যবস্থার স্বচ্ছতায় জনআকাঙ্ক্ষার প্রতিফলন যেন শেষ পর্যন্ত থাকে আশা করি যে আমাদের সরকার সফলভাবে সেই রায়টা কার্যকর করতে পারে এবং শাস্তির আওতায় তাকে আনতে পারে জুলাই আন্দোলনটা সবাই দেখেছি কি হয়েছে এইখানে আমরা সবাই জানি পনেরো বছরের যে সাপ্রেশনের মধ্যে আমরা ছিলাম সেই সাপ্রেশন থেকে আস্তে আস্তে আমাদেরকে আমাদের মেন্টালিটি এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এখন আসলে একটা যদি জেনারেলাইজড ওয়েতে বলি আমাদের খুবই ট্রাস্ট ইস্যুস আছে সো দ্যাটস ওয়াই আমরা ভাবতেছি যে এক্সিকিউশনটা আদৌ হবে কিনা কেউ কেউ বলছেন শুধু সরকার প্রধানের বিচারই যথেষ্ট নয় পুরো চেইন অফ কমান্ডস এবং তৃণমূল পর্যায়ের অপরাধীদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দরকার জানান যে তরুণরা এগিয়ে নেবে বাংলাদেশকে তাদের পথ যেন কোনো অপশাসন রুদ্ধ না করতে পারে প্রাথমিকভাবে মনোনয়ন তালিকায় সারা দেশে দশজন নারীর মধ্যে পুতুলও একজন পুতুলের ভাষ্যমতে যোগ্য বলেই দল তাকে মনোনীত করেছেন এটি তার বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে। তিন নভেম্বর বিএনপির প্রার্থী হিসাবে দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ দশজন নারীর নাম ঘোষণা করা হয় এর মধ্যে নাটোর এক আসনে মনোনীত হন দলটির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল এরপর থেকে আনন্দে উচ্ছ্বাসিত পুতুলের সমর্থকরা একই সময়ে পুতুলের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু করে মনোনয়ন বঞ্চিত ভাই রাজন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক টিপুর সমর্থকরা